Supreme কোর্টের রায়ে বিদ্যালয়ের চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সেই কারণেই জলপাইগুড়ি জেলার চাকরিহারারা বুধবার ডিআই অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। ডিআই অফিসের ভেতরে ঢোকার চেষ্টা করেন তারা, তবে পুলিশ গেটের বাইরে তাদের আটকে দেয়। এরপর রাস্তার ওপর বসে পড়েন তারা। চাকরিহারাদের দাবি, তাদের ভবিষ্যৎ কি তারা বলতে পারছেন না। মুখ্যমন্ত্রী পরিষ্কার করে কিছু বলেননি, তাই তারা মঙ্গলবার ডিআই অফিসে এসে জানতে চান তারা স্কুলে যাবেন কি না, তারা বেতন পাবেন কি পাবেন না। তবে পুলিশ তাদের আটকে দিয়েছে। কিছু সংখ্যক চোর চুরি করে চাকরি নিয়েছে, আর রাজনৈতিক খেলার শিকার শিক্ষক থেকে শিক্ষাকর্মী সকলেই। এদিন ডিআই ম্যাডাম অফিসে ঢোকার সময় চাকরিহারা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে আন্দোলনকারীদের পক্ষ থেকে কয়েকজন ডিআই ম্যাডামের হাতে তাদের দাবিপত্র তুলে দেন। এদিকে চাকরিহারা শিক্ষিকা রাজিতা দত্ত কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম কি?
রাজিতা দত্ত। রাজিতা দত্ত।
আজকে কেন রা- কেন রাস্তায় বসলেন, কি কারণ?
আমাদের আর কোনো উপায় নেই, আমাদের চাকরিটা চলে গেছে, আমাদের প্যানেলটা সুপ্রিম কোর্ট থেকে ক্যান্সেল হয়ে গেছে।
তার জন্য কোথায় বসেছেন আপনারা?
আমরা রাস্তায় বসেছি আমার ডিআই ম্যাডামের সাথে। আমাদের ভবিষ্যৎটা কি, আমাদের খোলসা করে মুখ্যমন্ত্রী ভালো করে কিছুই বলছেন না, যে আমাদের আবার বলছে এই যে কয়েক মাস করতে, আবার ভলেন্টিয়ারি করতে। তাহলে আমরা বেতন পাচ্ছি কি পাচ্ছি না আমরা কিছুই জানি না। বেতন ছাড়া আমরা কাজ করব কেন?
পুলিশের ভূমিকা কি দেখছেন এখানে?
ওনারা তো আটকে দিচ্ছেন আগেই অনেক লাঠি ব্যারিকেড, ওনারা আগেই ভেবেছেন আমরা অনেক কিছু কেওস সৃষ্টি করব, কিন্তু আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কাজ করি, আমরা এমন কোনো কাজ করব না, বারবারই বলছি যা আইন বিরুদ্ধ হয়। তবুও আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন আমরা বুঝতে পারছি না।
কি চাইছেন আপনারা ডিআই?
হ্যাঁ, এই
আমরা ডিআই ম্যাডামের সাথে কথা বলে জানতে চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎটা কি, আমাদের নেক্সট যে আমরা স্কুলে যাব কি যাব না, আমরা স্যালারি পাবো কি পাবো না, আমাদের সংসার চলবে কি দিয়ে।
এই যে আপনারা যে রাস্তায় বিক্ষোভ,
এটা আমাদের দাবি, যতক্ষণ না মানবে ততক্ষণ চলবে।
কতক্ষণ কি চলবেন? অবরোধ
সেটা তো আমরা টাইম বলতে পারছি না, যখন ডিআই ম্যাডাম না আসবেন।
পথ অবরোধ, পথ অবরোধ চলছে তো, পথ অবরোধ।
হ্যাঁ, পথ অবরোধ,
হ্যাঁ,
রাস্তায় বসে পড়েছেন?
হ্যাঁ বসে পড়েছে আর দাঁড়িয়ে।
তাহলে এই যে সাধারণ মানুষের তো একটা সমস্যা যাতায়াতের, কি করবেন এই ক্ষেত্রে?
সাধারণ মানুষ কি আমাদের সমস্যায় পাশে দাঁড়িয়েছে? আমরা তো মানুষ গড়ি। চাকরি আমরা তো, আমি একটা চাকরি ছেড়ে দিয়ে রিজাইন করে এসএসসি, তারপরে আবার আবার পরীক্ষা দিয়ে এসছি, সেখানে কিছু সংখ্যক চোর বলতে গেলে চোর চোর চুরি করে চাকরি করার পলিটিক্যালি একটা গেমের শিকার হয়েছি আমরা, বিভিন্ন পলিটিক্যাল গেমের শিকার হয়ে আজকে আমাদের এই অবস্থা। আমাদের বাচ্চা, আমাদের সব কিছু ফিউচার অনির্দিষ্ট। সুতরাং সাধারণ এখন আমরা আমাদের কথা ভাববো, তারপরে সাধারণ মানুষের কথা ভাববো।
জেলায় কতজন এরকম গেছে চাকরি?
জেলায় বহু আছে, দুশোর উপরে, আমাদের আমাদের ডিস্ট্রিক্টে দুশোর উপরে, জলপাইগুড়িতে দুশো।
কত আছে সংখ্যাটা?
কি নাম দিদি আপনার?
আমার নাম Rajita Dutta, Central Girls H S school.
কোন স্কুলে? আচ্ছা।
তবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যে রীতিমতো সমস্যায় পড়েছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ি ডিআই অফিস ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.